আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ গত কয়েকদিন আমাদের এখানে প্রাকৃতিক দুর্যোগ গেল, যার কারণে ভিডিও ওইভাবে আনতে পারিনি, অনলাইনে ওইভাবে থাকা হয়নি। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম 60 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এবং এটা ওভারহিট টেম্পারেচার কুলিং ফ্যান সিস্টেম সহ। এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য এই যে অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। এটার কাজ গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেওয়া, কারণ যেহেতু এখন অতিরিক্ত গরম, তো এই গরমের কথা মাথায় রেখে আমরা প্রত্যেকটা মেশিনে, অধিকাংশ মেশিনে আমরা চেষ্টা করি এই ধরনের সার্ভিসটা দেওয়ার জন্য বা ওভারহিট টেম্পারেচার সিস্টেম ফ্যানটা লাগানোর জন্য, কারণ এটাতে কিছুটা হলেও একটু সার্ভাইভ পাওয়া যায় এটাতে। এবং এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে STC 1000, খুবই উন্নত মানের কন্ট্রোলার এবং এটা ভালো মানের কন্ট্রোলার। আমরা ছোটো ছোটো মেশিনে এই কন্ট্রোলারগুলো ব্যবহার করে থাকি, কারণ যেহেতু এখন অতিরিক্ত গরম, এই বিষয়টা আমরা মাথায় রাখি। এবং এটা একটা ককশিট বডি, এটা খুবই মজবুত এবং শক্ত, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। অনেকে চিন্তা করেন যে ককশিট বডি এটা নষ্ট হয়ে যাবে কিনা, এটা নষ্ট হবে না, এরকম কোনো চিন্তা নাই। তো আমি এখন মেশিনটা একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে লাইন দিয়েছি, এটা অনেক কন্ট্রোলার আছে অনেকভাবে টেম্পারেচার শো করে, বাট এই কন্ট্রোলারটা খুব একবারে অ্যাকুরেটভাবে টেম্পারেচারটা শো করে। এখানে এই যে ভিতরে যে ফ্যানটা চলতেছে, এবং এই যে এখানে যে ফ্যানটা লাগানো আছে এটা অ্যাডজাস্ট ফ্যান। যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, যেমন 38.5 হয়ে গেলে, 38.5 প্লাস যখন হয়ে যাবে, টেম্পারেচার যখন 38.5 প্লাস হয়ে যাবে, তখন সাথে সাথে অ্যাডজাস্ট ফ্যানটা চালু হয়ে যাবে, ওটা অটোমেটিকলি ওখানে এই দেওয়া আছে। আর আমরা সাধারণত সেট করে দিই 37.7 এবং 37.0, এই টেম্পারেচারটা আমরা সেট করে দিই। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা পরিবর্তন করে নিতে পারেন। তো অনেকেই আছে যারা নতুন, তারা মেশিনটা কিভাবে পরিচালনা করবেন এটা নিয়ে একটু কনফিউশনে থাকেন। তো সেই ক্ষেত্রে আমাদের একটা সার্ভিস আছে, যে কোনো মুহূর্তে সুবিধা অসুবিধা নক করলে তো আমি আসি। এছাড়া আমাদের একটা ইউজার মেনু আছে, ওটা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে দিয়ে দেয়, ওটা পড়লে বুঝতে পারবেন। এছাড়া আমাদের যে স্পেশাল সার্ভিস যেটা আছে সেটা হচ্ছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র, একটি মেসেঞ্জার গ্রুপ। এই মেসেঞ্জার গ্রুপ এটা একটা হেল্প সেন্টার। সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে আপনারা ওখান থেকে হেল্প নিতে পারবেন, কারণ আলহামদুলিল্লাহ ওখানে যথেষ্ট পরিমাণ মেম্বার আছে এবং ওখানে যতজন মেম্বার সবাই ইনকিউবেটর ব্যবহার করে। তো সুবিধা অসুবিধা আপনারা ওখান থেকে হেল্প নিতে পারবেন। আর আমার লোকেশন হচ্ছে কাঠগোড়া বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা আমার কাপড়ের দোকান, আমার কারখানা আমার গ্রামে। তো আপনারা যদি প্রয়োজন হয় সরাসরি আমার এখান থেকে এসে আপনারা মেশিন সংগ্রহ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি সম্ভব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।